এখানে পাঠাইয়া।
আমি পিএইচডি করতে যাবো ইনশাআল্লাহ। দেন যদি মনে হয় দেখলাম, চিন্তা ভাবনা করলাম।
কোন সাবজেক্ট করবেন স্যার? পিএইচডি কোন কোন বিষয়ে করবেন? কোন কোন বিষয়ে করবেন?
আমার ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করা, ম্যানেজমেন্টের উপরেই চিন্তা ভাবনা করতেছি।
ম্যানেজমেন্ট নিয়ে। এটা অনেক স্ট্রং সাবজেক্ট আমার কাছে।
আর আর যদি এমনিতে আরেকটা ইচ্ছা আছে, আমার অ্যানিমেশন খুব ভালো লাগে, কার্টুন টার্টুন অ্যানিমেশন।
তাই নাকি?
তো এখন যদি পিএইচডি না করি তাহলে আমি অ্যানিমেশনের উপরে হয়তো কোনো শর্ট কোর্সের ডিগ্রিও করতে পারি হয়তো বা। আমি তো পেশায় আবার গ্রাফিক্স ডিজাইনিং এ কাজ করি, প্লাস অ্যানিমেশন নিয়ে কাজ
একটা রেস্ট করেন, রেস্ট করেন ভাই,
গ্রাফিক্স আমি পারি
করেছি।
খারাপ থাকতে
স্যার, করতে পারি।
তো আর আমাদের তো সফটওয়্যার কোম্পানি প্লাস
বই কি বয়সে। আবার।
আপনার কাজ শেষ, আপনার মাল পেশা শেষ, যা করা সব ডিজাইনার করতে পারবে। আমি আপনি আর্ট করে দিয়ে দিয়ে দিবে, যা এমনি এমনি খেলে আর্ট হবে।
না, এটা কিন্তু ভাই মানে আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে হাতের কাজ মানে কারিগরি যে জ্ঞানটা আপনার না, এটা কিন্তু অনেক বড় একটা প্লাস। তার কিন্তু আর কোনো কিছু দরকার নেই। ধরেন ওই যে ভাইজান গাড়ি ড্রাইভ করতে পারে, ওনার কোনো জবের অভাব নেই।
আর
ধরেন কাঠমিস্ত্রি, তারও কোনো কাজের অভাব নেই। সে যদি ইচ্ছা থাকে তার কোনো ভাতের অভাব হবে না।
কোনো তোমাদের হবে না।
এখন আমরা যারা সফট স্কিল ওয়ার্কার, যারা ধরেন নিজে মানে যেটাকে বলি আমরা মানে যে শিক্ষা শিক্ষা বেঁচে খাই, মানে বুদ্ধিজীবী, আমাদের কিন্তু একটু সীমাবদ্ধতা আছে।
বুদ্ধি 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 বুদ্ধি।
আমি চাইলে আজকে হুট করে একটা যে কোনো কাজ করতে পারবো না, কারণ আমি দীর্ঘদিন একটা লেভেলে কাজ করে যাচ্ছি, আমি একটা স্ট্যাটাস মেনটেন করি, আমি কিন্তু পারবো না।
Right point sir, point point.
ঠিক আছে, আমার কিন্তু অনেক সীমাবদ্ধতা আছে। এখন একটা রাজমিস্ত্রি আমার যে ছেলেগুলো আমার আন্ডারে কাজ করে, ওর লেভেলে ও কখনো দাঁড়াতে পারবে না। কারণ ওই ছেলেটা যে লেভেলে পড়াশোনা করে আইছে, তার যে সে যে লাইফ মেনটেন করে, তার ক্রেডিট কার্ডই তার এক একজন কোম্পানি থেকে 1 লাখ 1.5 লাখ টাকা, মিনিমাম 50,000 60,000 টাকা কার্ড তাহলে দিয়ে গেছে।
ধীরে ছড়ানো করতে করে করে আসছে।
তো সে তার লাইফটা অন্য স্টাইলে সে লিড করে, সে কিন্তু চাইলেই পারবে না ওইটা, তার ওই যোগ্যতাটা নাই।
হ্যাঁ,
তো যার যার জায়গায় সে তার নিজেরই মেনটেন করে নিতে হবে, বুঝছেন?
জি জি রাইট।
এই হচ্ছে বিষয়গুলো হচ্ছে এরকম। এখন আমি যদি চিন্তা করি আমাদের যে এলাকায় যে ছেলেটা ময়লা নেই, ওর সাথে ভালো সম্পর্ক, ও বলে ভাইয়া আমার ইনকাম কোনো মাসে 40-50 হাজার টাকার উপরে চলেছে। এখন এটা চিনে তো আমি লাভ দেওয়া আছে, হ্যাঁ, একটা ময়লা নেয় সে 50,000 ইনকাম করে, হ্যাঁ তো আমি কি করি ভাবতেছি, আমি যে লেভেলটা মেনটেন করতেছি, আমার সাথে যে মানুষগুলো চলাফেরা করতো, হ্যাঁ আমি হয়তো 10,000 বেতন পাই, 20,000 বেতন পাই, কিন্তু আমি আলহামদুলিল্লাহ হ্যাপি থাকতে হবে আমাকে।
হ্যাঁ
কারণ আমি তো ওই ইয়ে করতে পারি না। যেমন ইয়ে আপনি একজন কর্মকর্তা বলি বা একজন আর্মি অফিসার বলি, তারে হয়তো 50-60 হাজার টাকা গভর্নমেন্ট বেতন দিতেছে, কিন্তু তার পিছনে গভর্নমেন্ট 1.5 থেকে 2 লাখ টাকার মতো তার পিছনে খরচ করে প্রতি মাসে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি স্যার.
তার পিছনে একটা গাড়ি দিয়ে রাখছে, প্রতিদিন সে গাড়ি ই করতেছে, তার একটা বাসা বা ফ্ল্যাট বা একটা ইয়ে দিয়ে রাখছে, কোয়ার্টার দিয়ে রাখছে, তারে তার রেশন দিতেছে, বেতন কম দিলেও গভর্নমেন্ট দিচ্ছে।
স্যার স্যালারি 25-30 স্যালারি স্যার, কিন্তু হচ্ছে ওর অফিসে যে এসির বিলটা, ওর ডেস্ক বিল, যেখানে ও বসে, যে ফ্লোরের বসে, যেখানে ওর স্ন্যাক্স থাকে, চা থাকে, এগুলো কি স্যার এমনি এমনি আসে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে সে তো এখন সে তো ইয়াটা করতে হবে, এমনি এমনি আসে।
অফকোর্স স্যার, এটা কষ্ট আছে স্যার, এটা ভ্যালু স্যার, এটা ভ্যালু মানে।
মানে যেমন কিছুদিন আগে আমার একজন স্টাফ, ওর সাথে আমার কথা বলছে, ভাইয়া 20,000 টাকা স্যালারি তো আমার চলে না, আমি তো থাকতে পারবো। পরে আমি বললাম যে তোমার সিদ্ধান্ত ঠিক আছে, তোমার চলে না, তুমি সিদ্ধান্ত নিতে পারো, কোনো সমস্যা নেই, কারণ তুমি তোমার সাম্রাজ্যের মালিক, তুমি কোথায় কাজ করবা, তুমি কার আন্ডারে কাজ করবা, কোথায় করবা, সমস্ত স্বাধীনতা তোমার।
হ্যাঁ,
এখন বিষয় হচ্ছে তুমি যদি আমার এখান থেকে ভালো যে ফ্যাসিলিটিস গুলো পাচ্ছ, তুমি অন্য জায়গায় কি ফ্যাসিলিটিস পাচ্ছ এটা একটু কম্প্যারিজন করো। সেটা কেন? ফার্স্ট অফ অল তুমি আমার এখানে চাকরি করো, তোমার আজকে কোনো কারণে ভালো লাগতেছে না, তখন তুমি কিন্তু 2 ঘন্টা, আমার কোম্পানি এখানে নিয়ম হচ্ছে একটা এমপ্লয়ি 4 ঘন্টা অফিস করলেই সে চাইলে চলে যেতে পারবে, বাকি 4 ঘন্টা ডিউটি না করে চলে যেতে পারবে। আমরা এই সুযোগটা দিই, কারণ আমাদের কিছু প্রজেক্ট ওয়াইজ থাকে, তো ওর দায়িত্ব ওটা পুরো করে দিয়ে যাবে। ও যদি বলে যে আমি 2 ঘন্টা প্রজেক্ট আপ করে ফেলছি ভাই, আমার ভালো লাগতেছে না, you can leave now, তুমি চলে যাও, সমস্যা নেই, তুমি কালকে আসো।
যাও।
ঠিক আমার এই ট্রেডেরই অনেক প্রতিষ্ঠান আছে যারা 8 ঘন্টা 8 ঘন্টাই তুমি ডিউটি করে যেতে হবে, তোমার কাছে 8 ঘন্টা আমি কিনে নিচ্ছি তোমার কাছ থেকে, তোমার টাকা দিয়ে।
বাহ, খুব ভালো স্যার।
তো ওরে যখন অনেক কিছু বললাম, পরে ও চিন্তা ভাবনা করে পরে গত সোমবার এসে বলতেছে না ভাইয়া ছাড়বো না, যাই না কেন, কারণ আমি এখান থেকে যে ফ্যাসিলিটিসটা পাই, আমার পরীক্ষা থাকলে ও আবার স্টুডেন্ট, তো প্রায় ডিসেম্বরে 10 থেকে 15 দিন একটা ভ্যাকেশন টাইম সময়, তো একটা লং টাইম, এই সময়টা আমরা ঘুরি এভরি ইয়ার, ঠিক আছে।
এভরি ইয়ার।
এইটা হচ্ছে এক্সট্রা আমাদের ইয়ারলি লিভ তো আছেই।
আর আচ্ছা স্যার, ঈদ এগুলো স্যার, এগুলো।
ঈদে, হ্যাঁ ঈদে একটু ঝামেলা আছে আমাদের, সরাসরি ক্লায়েন্টদের আমরা কিছু সাপোর্ট দেওয়ার কারণে আমরা যে কোনো একটা ঈদে ছুটি কাটাইতে পারবো, হয় আমি রোজার ঈদে কাটাইবো অথবা আমি কোরবানি ঈদে কাটাবো, আমরা এটা নিজেরাই ভাগ করে নেই কে কোনটা কাটাবো। আমরা প্রতি
জি হ্যাঁ, আপনি বলেন তো শেয়ার লাগবে একটা।
ভাই শেয়ার লাগলে শেয়ার কেনার ক্ষমতা আছে,
বলবে বলবে গেটের বাইরে দাঁড়ান, এখানে ভিতরে দাঁড়ানো যাবে না। আপনাকে বলবে যে 1 লাখ টাকা না, আমি স্যার 20 লাখ টাকা দিচ্ছি, আমার শেয়ার মানে গেটের বাইরে দাঁড়াও।
এটা কি বিক্রি করবে, সেটা এখন সোনার ডিম পাড়া হাঁস, হ্যাঁ প্রতিদিন সে সোনার ডিম দিতেছে, মেইন জিনিস।
এখন স্যার সোনা ডিম পাড়া হাট স্যার, এখন স্যার নেই।
আমাদের বাইং হাউসও আছে, এগুলো মানে বলতে পারেন সাইড বিজনেস, সিস্টার কনসার্নের মতো চলতেছে।
স্যার প্র্যাকটিস আমি আমি কাজ কাজ পারি স্যার, স্যার মানে স্যার প্র্যাকটিস নেই স্যার, আমি স্যার স্যার ভুলে যাচ্ছি স্যার, ভুলে যাচ্ছি।
আসলে এটা হচ্ছে ওই যে কাঠমিস্ত্রির কাজ করার মতো, দেখবেন কাঠমিস্ত্রি বাটাল দিয়ে একটা ফুল করে তৈরি করে ফেললো, একটা দরজার ডিজাইন করে ফেললো, আপনারা আমার দিলে কিন্তু ওই কাঠটাই শেষ, ঠিক আছে।
Practice makes man perfect. কাঠটাই শেষ, এক্স্যাক্টলি স্যার, কাঠটাই শেষ।
তো তার হাত নিখুঁত থাকবে, সে রেগুলার এটা করতেছে প্র্যাকটিস, এবং হাতে মানে Practical কাজ আপনি যত করবেন ততই স্মুথ হবে কাজ।
সেগুলো এটাই করে, এটাই করে। Practice makes man perfect, practice.
এটা হচ্ছে মানে সবচেয়ে বড় যে আমি যদি রেগুলার করি এটা করে সব কাজেরই বিষয়। এখন আমি যে কাজটা রেগুলার প্র্যাকটিক্যাল করতে হয় সেটা করতে হয়। এখন আমরা যেটা পেপার ওয়ার্ক যে কাজ, এইটা হচ্ছে ডিফারেন্ট, যে বুদ্ধিজীবীর কাজ।
স্যার এরকম স্যার তাকে আপনারা মানে চান্স দিচ্ছেন যে
ও আচ্ছা, আমরা ইন্টার্ন নেই, আমরা ইন্টার্ন নেই, বাট সমস্যা হচ্ছে ইন্টার্নদের মানে আমরা কনভেন্স দিই খুব কম, ৫,০০০ টাকা থেকে ৬,০০০-এর মধ্যে রয়েছে যাতায়াত কনভেন্স, বেতন কিন্তু ছিল আমার। সেটা হচ্ছে তো আমি পরে ওদের এখানে ইন্টারভিউ দিই, দেওয়ার পরে আলহামদুলিল্লাহ ভালো করি। তো তারা অফারটাও ভালো দেয় আমার, আমি এক্সপেকটেশন ভালোই একটা অফার ছিল। আমি যে অফারটা তাদের বলছিলাম শেষে আমার পেমেন্টটা আপনি এক্স্যাক্টলি যে টাইম দেওয়ার কথা সেটা দেওয়া উচিত, দেওয়া দরকার।
I need money.
হ্যাঁ, তা এটা নিয়ে আমি কোনো কম্প্রোমাইজে যাবো না।
Anyhow I need money.
পরে আমি বললাম না ভাই, আমার পক্ষে সম্ভব না, আপনি দায়িত্ব যা আছে সেটা দেন, আমি এটি নিতে রাজি আছি, চ্যালেঞ্জ নেবো, চ্যালেঞ্জ নেওয়ার জন্য চাকরি করতে আসছি।
আমাদের অফিস উনি হচ্ছে আপনাকে বলতে পারবে যে হচ্ছে আপনার প্লটের প্রাইস এবং সব কিছু উনি দিতে পারবে।
হ্যাঁ, আমার তো এটাই দরকার আসলে।
কারণ স্যার উনি হচ্ছে আপনার স্যার উনি দেয় রেজিস্ট্রেশন দেয়, আপনার উনি হচ্ছে আপনাকে প্লটের সব কিছু উনি বোঝায় স্যার।
না ওইটাই, মানে কার সাথে কথা বললে ভালো সেটাই আপনি দেখা দিবেন, ওনার সাথে কথা বলে।
জি জি, আপনি টিম ভাইকে বলবেন যে আমি জিএম সাথে কথা বলবো, ড্রিম দেখেন স্যার, উনি নিয়ে যাবে আপনাকে। আর আমি তো স্যার আছি স্যার,
হুম।
মানে প্রেশার।